Hello friend, তো আবারও তোমাদের সামনে চলে এসেছি। দেখো আজকে আমি Sunglass পরেছি, আমাকে আমার দিদি Sunglass পরিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাকে কিরকম লাগছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে শেয়ার করবে। তো দেখো আমাকে না হিরো হিরো মনে হচ্ছে, একটু সলমান খান মনে হচ্ছে না? তো চলো এবার আমাকে না স্নান করিয়ে দিবে। তা একটা গামলার মধ্যে ভরে দিয়েছে, আর গামলার মধ্যে ভরে আমাকে স্নান করাবে তা না, বিভিন্ন রকমের ডিজাইন করছে। আমি ভাবছি আমি ধুম করে পড়ে না যাই, তাই গামলার যে আশপাশগুলো আছে সেই আশপাশগুলোকে শক্ত করে ধরে নেওয়ার চেষ্টা করছিলাম। আর দেখো আবার আবার ভিডিও করছে। এই অবস্থায় আমি প্যান্ট ফ্যান্ট পরে নাই, কিছু নাই, আর এই সময় আমার কি লজ্জা লাগে না বলো? আমার লজ্জা তো লাগে, কিন্তু আমাকে দেখো গামলা হিলাচ্ছে কিভাবে, মনে হচ্ছে না পড়ে যাবো আমি। আমি পড়ে গেলে কি হবে বলো তো, তখন তোমরাই কষ্ট পাবা। কিন্তু না, এরকম করে ঘুরিয়ে দিল গামলাটা, আমার মাথাটা মনে হচ্ছে ঘুরে যাবে, এবার গোটা মাথা মনে হচ্ছে আমার ঘুরে যাবে। কিন্তু না, স্নান করানোর নাম করে ওরা গামলা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছে। এটা কি ঠিক করছে? আমি দেখো পুরো ব্যথা হয়ে গেছি, কিন্তু না, এদের কোনো লজ্জাও নাই। কি অবস্থা করছে, তোমরা কি বলো আমার উপর কি এটা ঠিক করছে? নির্যাতন করছে এরা। তো বন্ধুরা তোমরাই বলো যে এইভাবে চান করতে বাচ্চাকে নিয়ে টর্চারিং করা কি ভালো? তো আমি এখন খুব চমকে গেছিলাম আর ভাবছিলাম যে এখন আমাকে কি করা যায়, আমি নিজেকে কি করে সামলাবো। এভাবে গামলা যদি হিলায় তাহলে তো আমার হাড় মাড় সবই তো ভেঙে যাবে, আমার মাথাটাও ঘুরে যাবে, আর আমি তো ছোট্ট বাচ্চা, আমি তো নিজেকে সামলাতে পারবো না। এবার আমি তো মুখ থুবড়ে পড়েই গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, আবার পড়ে যাচ্ছি, নিজেকে সামলাতে পারছি না, পড়ে যাচ্ছি। কিন্তু ওরা দেখো তবুও আমাকে কিন্তু কেউ কোলে নিচ্ছে না, এতটা অত্যাচার। সবই আমি মনে রাখছি, যখন আমি বড় হব তখন কিন্তু অবশ্যই এদেরকে মজা দেখাবো, এদেরকেও আমি গামলাতে ভরবো আর বনচাকির মতো বন বন করে ঘোরাবো। আমাকে যেরকম করে গামলার মধ্যে বসিয়ে রেখে ঘোরাচ্ছে, আবার জলের বোতলও রেখে দিচ্ছে আমার পাশে, আবার আমি পড়ে যাচ্ছি কিন্তু তুলছে, কিন্তু কেউ কোলে নিচ্ছে না। এটা কি ঠিক করছে? তোমরা সেটা আমাকে কমেন্টে জানাও। আমার আর ভালো লাগছে না, মাথাটা পুরো ঘুরে গেল। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু শেয়ার করবে, আমার কিন্তু খুব মাথা ঘুরছে। ঠিক আছে, বাই, টাটা।